আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি কাঁচা কাঁঠাল ভুনা। তো কাঁচা কাঁঠালটা এভাবে ভুনা করে খেয়ে দেখবেন ভালো লাগবে। তো অন্য সব নিরামিষের মতন কাঁচা কাঁঠালটা অনেকে নিরামিষ করে খেয়ে থাকেন। তো আজকে আমি সেই রেসিপিটি করে দেখাবো। তো প্রথমে আমি এখন এখানে একটা কাঁচা কাঁঠাল নিয়ে নিয়েছি। তো এই কাঁঠালটাকে আমি এখন কেটে ছোট ছোট করে টুকরো করে নিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কেটেছি। কাঁঠালটা কাটার পরে এরকম কালো হয়ে যায়, মানে কাঁঠালের গায়ে প্রচুর কষ, তো তার কারণে এরকম কালো হয়ে যায়। এই যে আমি কিছু কাঁঠাল এভাবে কেটে নিয়েছি, মোটা করে ছিলকাগুলো ফেলে দিয়েছি এবং বিচি সহ নিয়ে নিয়েছি এখানে। তো এই অংশটা খায়। আর এই যে আমি একটু সরিষার তেল মেখে নিয়েছি, কাঁঠালের গায়ে প্রচুর আঠা তার জন্য। তো এখন আমি এগুলো সিদ্ধ করে নেব। তো চলে আসলাম, এখন আমি এগুলোকে সিদ্ধ করব। তো এখানে পানি নিয়ে নিয়েছি। তো পানির মধ্যে আমি কাঁঠালগুলো দিয়ে দিলাম। তো কাঁঠালগুলো এরকম কালো হয়ে গেছে। তো দেওয়ার পরে এখানে কালোটা চলে যাবে। এখানে আমি লবণ দিলাম, লবণ দিয়ে সিদ্ধ করতে হবে। তো আমি এখানে দিয়ে দিব হলুদ, হলুদের গুঁড়ো দিয়ে দিব। তো হলুদের গুঁড়ো দিলে কাঁঠালটা এরকম কালসের থেকে চলে যাবে, কালসে কালসে ভাবটা চলে যাবে, একটা হলুদ কালার চলে আসবে যখন এটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি লবণ এবং হলুদের পানির সাথে কাঁঠালটাকে সিদ্ধ করে নিব। তো ফিরে আসতেছি এটা সিদ্ধ হওয়ার পর। তো কাঁঠালগুলো দেখেন অনেকটা বলক চলে এসেছে, মানে পাঁচ থেকে ছয় মিনিট সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি কাঁঠালটা সেকে নেওয়ার পরে এরকম হয়েছে দেখতে। তো কাঁঠালটা একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তাহলে কাঁঠালটা খেতে সুস্বাদু লাগবে। তো আমি অনেকটাই সিদ্ধ করে নিয়েছি। কাঁঠালের বিচিটা টিপে দিলে নরম হয়ে যায় এবং কাঁঠালটা টিপে দিলে নরম হয়ে যায়, এরকম ছুটে যাবে। তো এভাবে সিদ্ধ করে নিতে হবে। তো এখন আমি চলে আসলাম কাঁঠালটা রান্নার প্রসেস। তো এখন আমি সরিষার তেল এবং কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা। তো এখন আমি এটাকে ভেজে নিব এই সরিষার তেলে।
তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন মশলা দিয়ে দিলাম। এটা হচ্ছে জিরা, আদা, রসুন একসাথে আছে। এখন এই লিকুইডটা দিয়ে দিলাম। তো এখন আমি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিব। তো আপনারা যদি ঝালটা বেশি খান তাহলে ঝালটা একটু বাড়িয়ে দিবেন। তো কাঁঠাল রান্নার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, ঝালটা বেশি দিলে কাঁঠালের তরকারিটা ভালো লাগে খেতে। তো আমি এখানে কাঁচামরিচ দিয়েছি এবং কি গুঁড়া মরিচের পাউডারটাও বেশি করে দিয়েছি যাতে ঝাল হয়। তো এখন আমি একটু পানি দিয়ে কষিয়ে নিব মশলাটাকে। মশলা কষানো হয়ে গেলে আমি কাঁঠালগুলো দিয়ে ভেজে নিব। তো মশলাটা এভাবে ভুনা ভুনা করার পরে মানে কষানো হয়ে গেছে। এখন আমি এই মশলাটার মধ্যে এই কাঁঠালগুলোকে আমি আরও চিকন করে পাতলা করে কেটে রেখেছি। তো এখন আমি সেই কাঁঠালগুলো এই মশলার মধ্যে কিছুক্ষণ ভেজে নিব, এতে করে কাঁঠালের টেস্টটা দ্বিগুণ হবে। তো মশলার মধ্যে যতক্ষণ যত ভালোভাবে কষাতে পারবেন রান্নাটা কিন্তু ততই খেতে মজা হবে। তো কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢাকনা দেওয়া ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব, পানিটা শুকিয়ে নেব। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি আরেকটু ভুনা ভুনা করে তারপরে রান্নাটা নামিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমার পানিটা শুকিয়ে গেছে তরকারির এবং কাঁঠালটা কিন্তু অনেকটা মোথা মোথা হয়ে গেছে। তো এখন আমি এটা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো এটা কষাতে কষাতে সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে। তো তখন কাঁঠালটা আমি নামিয়ে নিব। তো আমার কাঁঠালটা অনেকটা রান্না হয়ে গেছে। তো এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো এই তো আমার কাঁঠাল ভুনাটা হয়ে গেছে। তো এভাবেই আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।